ভালো কোয়ালিটির সানক্রিম আপনারা অনেকেই খোঁজেন, অনেকে চান ভালো প্রাইসের মধ্যে, একটু প্রাইসের মধ্যে ভালো একটা সানক্রিম যেটা স্কিনটাকে কালো করবে না। অনেক সানক্রিম আছে স্কিনে ইউজ করলে স্কিনটা পোর্স লক করে, স্কিনটা অয়েলি হয়ে যায়, স্কিনটা কালচে লাগে। এমন একটা সানক্রিম যেটা একদম সান প্রোটেক্ট দিবে, প্লাস স্কিনটা হোয়াইট হোয়াইট দেখাবে, ঠিক আছে? ব্রাইটেনিং সানক্রিম। আর ওয়াটারপ্রুফ সানক্রিম যদি চান আমাদের জেবিটা সানক্রিমটা নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র অ্যান্ড মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জেবিটা সানক্রিমটা এখন মনে হতে পারে আপু পাঁচশো পঞ্চাশ টাকা একটু বেশি হয়ে যায়, আপু এটার কোয়ালিটি অনেক অনেক বেশি ভালো। আপনারা যদি দেখেন এই যে আমাদের ডিজারের সানক্রিম এটাও আছে, এটা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো, এটা নিয়ে নিতে পারেন। বাট ডিজারের সানক্রিমের সাথে জেবিটা সানক্রিমের কোয়ালিটি তো আর এক হবে না। এক একটা প্রোডাক্টের প্রাইস নির্ভর করে সেই প্রোডাক্টের কোয়ালিটির উপর। ডিজারের সানক্রিমটা আপনারা তিনশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? এতদিন আমি তিনশো আশি তিনশো পঞ্চাশ এরকম বিক্রি করেছি, আপাতত তিনশো বিশের মধ্যে আমি দিয়ে দিব। বাট জেবিটা সানক্রিমটা ঠিক তেমনি পাঁচশো পঞ্চাশ টাকার একটা টাকাও কম হবে না, কারণ এই এই ধরনের সানক্রিমগুলো ডিপেন্ড করে কোয়ালিটির উপর। এই প্রোডাক্টটা অনেক বেশি ভালো কোয়ালিটির, স্কিন কালচে হবে না, পোর্স লক করবে না, অয়েলি করবে না, ঠিক আছে? স্কিনটা অনেক সুন্দরভাবে সান প্রোটেক্ট করবে। যার ভালো লাগে আমাদের জেবিটা সানক্রিমটা নিয়ে নেবেন।